ফিলিস্তিনে, গাজায়, বিশ্বের বিভিন্ন জায়গায় মুসলমানরা নির্যাতিত, নিষ্পেষিত, তাদেরকে যেইভাবে ইচ্ছা সেভাবেই মৃত্যুর কবলে ঢেলে দেওয়া হচ্ছে। আমি আমার বাচ্চাকে ভালোবাসি, ছয় বছর, পাঁচ বছর, চার বছর, তিন বছর, দুই বছর, এক বছর, ছয় মাস, দুই মাস, এক মাস, কত ভালোবাসি, জীবন দিয়ে দিতে মন চায়। কেউ যদি আমার বাচ্চাকে কিছু বলে, আমাদের কি করতে মন চায় তাকে অনেক কিছুই করতে মন চায়, অবস্থার পরিপ্রেক্ষিতে আমরা অনেক কিছু করি না। এই বাচ্চাগুলোকে যখন আমরা বড় করে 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 একটা পর্যায়ে নিয়ে আসি, কাফের মুশরিকের বোমায় বিস্ফোরিত হয়ে যখন তাদের দেহগুলো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়, আমি বাবা, আপনি বাবা, এটাকে কোনভাবে নেবেন? মানতেই পারবেন না। অথচ ফিলিস্তিন এবং গাজায় মুসলমানদের অবস্থা দেখেন, চতুর্দিক দিয়ে ভাতিজা, ভাগিনা, নিজের এক ছেলে, দুই ছেলে, তিন ছেলে, চার ছেলে, পাঁচ ছেলে, এভাবে করে মৃত্যুর কোলে ঢলে সব শায়িত আছে। কারো চোখ নাই, কারো হাত নাই, কারো পা নাই, কারো দেহ শেষ হয়ে গেছে, তারও চেহারা নষ্ট হয়ে গেছে, তারপরেও বুকে জড়িয়ে ধরে আছে। এই যে কষ্টের দিনগুলো মুসলমানদের যাচ্ছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ পরিবর্তন হবে। আর আমি আর আপনি কি মনে করি যে ফিলিস্তিনে এটা হচ্ছে, গাজায় এটা হচ্ছে, Arakan, Kashmir, Chechnya, Bosnia, Philippine, Somalia, বিশ্বের বিভিন্ন জায়গায় এত কিছু হচ্ছে, আমার পক্ষে কি করা সম্ভব? আমার কাছে কোনো নৌবাহিনী নাই, বিমান বাহিনী নাই, সামরিক শক্তি নাই, আমি তো কিছু করতে পারবো না। বিভিন্ন চিন্তা করি। তো যেটা আমি এর আগে যখন ফিলিস্তিনের উপরে, গাজার উপরে হামলা হয়েছে, পুরো বাংলাদেশ জুড়ে মুসলমানগণ, ওলামায়ে কেরামগণ বলেছে আপনারা ইহুদি পণ্য বর্জন করুন, ইহুদি পণ্য বর্জন করুন। আমরা একদিন, দুই দিন, পাঁচ দিন, এরপরে কিন্তু আমাদের বেডরুমে, আমাদের টয়লেটে, আমাদের বাড়ির প্রত্যেকটা সামানের মধ্যে ইহুদিদের পণ্য আমরা প্রচুর প্রচুর পরিমাণে ব্যবহার করি। আমাদের কাছে মনে হয় বাংলাদেশেরটা ভালো না, বাংলাদেশের পণ্য আর কতই ভালো হবে, এটা ভালো না, সেটা ভালো না। আমরা শেষ পর্যন্ত ইহুদিদের পণ্যগুলোই ক্রয় করি। তো তাদের পণ্যগুলো ক্রয় করে তাদেরকে বিশাল বড় একটা মুনাফা দেই, সেই মুনাফার টাকা দিয়ে তারা গুলি কিনে বোমা বানায়, সেগুলো আবার আমাদের মুসলমানদের উপরেই নিক্ষেপ করে তাদেরকে হত্যার কোলে ঢলে দেয়, আর আমরা আফসোস করতে থাকি। আমরা তো এই দুই হাজার পঁচিশ সালে এসে ভাবতেছি যে আবাবিল পাখি যদি আবার আসতো, ইসরায়েলকে ধ্বংস করে দিত। তো একজন বলেছিলেন যে এই জামানায় যদি আবাবিল পাখি আসে তাহলে ইহুদি খ্রিস্টানদেরকে ধ্বংস করবে না, এই যে দুইশো কোটি মুসলমান সমগ্র বিশ্বে জুড়ে, তাদের উপরে এই পাথর নিক্ষেপ করে তাদেরকে ধ্বংস করবে। কারণ সব ক্ষেত্রে তো আপনি শুধু দোয়ার উপরে মহতাজ থাকলে চলবে না, কিছু কিছু সময় আপনার কিছু করতে হবে। আমি আপনার কাছে অস্ত্র নাই, আপনার কাছে অন্য কিছু নাই, আপনার কাছে যেটা আছে সেটা তো প্রয়োগ করতে পারেন। ইহুদি পণ্য বর্জন করা, সেটাও আমরা আমরা ঠিক মতো করতে পারি না। এই বিকাশ অ্যাপস নিয়ে আমি কত কথা বলেছিলাম, আমার ভিডিও আছে, আমার H M R Islamic media চ্যানেলের পিছনে ভিডিও আছে। আমি আপনাদেরকে বলেছিলাম এই বিকাশ যখন এটা প্রমাণিত হইল যে ইহুদি খ্রিস্টানদের একটা জিনিস। তো সেক্ষেত্রে বিকাশ কিছুদিন তো বন্ধ ছিল, মানুষ নগদে প্রচুর পরিমাণে ঢুকছে বিকাশে ওরকমভাবে। আমি নিজেও কোনো পেমেন্ট করি নাই, কিন্তু দেখা গেল কি দিন শেষে আবার আমরা এই বিকাশ কেন্দ্রিক হয়ে গেছি, আমাদের সব কিছু বিকাশের সঙ্গে হয়ে গেছে। এবং আমি তখন আপনাদেরকে বলেছিলাম বিকাশ এখন কিছুদিন বন্ধ আছে, কিন্তু কিছুদিন পরে আবার এই অফার সে অফার, এটা করতে পারবেন বিকাশ থেকে, এটা করতে পারবেন বিকাশ থেকে, এরকম বিভিন্ন লোভনীয় অফার এনে মানুষের ভিতরে আবার বিকাশকে ঢুকাই দিবে। তো সেটাই কিন্তু হয়ে গেছে। ইসরায়েলিদের যে জিনিসগুলো সেখান থেকে তো আমাদেরকে বাঁচতে হবে। আপনার সামরিক সৈন্য পাঠান নাই, তাদের কাছে ত্রাণ পাঠান নাই, এজন্য আল্লাহ তাআলা আপনাকে ধরবেন না, প্রশ্ন করবেন না। কিন্তু আপনাকে অবশ্যই এটা প্রশ্ন করবেন, মুসলমানদের পণ্য আছে সেটা ক্রয় না করে ইহুদির পণ্য কেন ক্রয় করলা? তোমাদের বাংলাদেশি পণ্য আছে সেটা ব্যবহার না করে ইহুদি পণ্য কেন ব্যবহার করলা? অথচ তুমি জানো ইহুদিরা মুসলমানদেরকে হত্যা করতেছে। এই জন্য একটু বোঝার চেষ্টা করি, যাতে করে আমাদের দিন দুনিয়া সফল হইতে পারি। এখন আমরা তো অনেক ভিডিও দিতে পারি, আপনারা অনেক দেখতে পারেন, কিন্তু বললাম এই ফেসবুক বলেন ইউটিউব বলেন এগুলো তৈরি কাদের? তাদের বিরুদ্ধে যদি আপনি এখানে প্রচারণা করেন সেক্ষেত্রে তো তারা রেস্ট্রিক্ট দিয়ে দিবে। আপনার কাছে ভিন্ন কোনো সিস্টেমও নাই যেখানে শুধু আপনি মুসলমানদের কথা বলতে পারবেন, ব্যথার কথা জানাইতে পারবেন, মাধ্যমই তো এটা। তো একটু সচেতন হওয়া, একটু সোচ্চার হওয়া, একটু চোখ খান খোলা রাখা। এখনও যদি আমি মুদি দোকানে যাই, এখনও যদি আমি কোথাও কিছু ক্রয় করতে যাই, সেক্ষেত্রে খেয়াল রাখবো ইহুদি পণ্য বর্জন আমাকে করতে হবে মুসলমান হিসাবে। আমার যেই দরদ মাখা ভাইদের চোখ দেখি, তাদের চোখ দিয়ে পানি পড়তে থাকে, এর মূল্য আমি কিভাবে দেব? তো ইহুদি পণ্য বর্জন করার মাধ্যমে দিব। এখানে রমজান মাস বোমা বিস্ফোরণ করে সব ধ্বংস করে দেওয়া হইল, ইফতারি খাবে, ইফতারের জন্য উপযুক্ত জিনিস তাদের কাছে নাই। আমরা তো রকমারি ফল ফুল দিয়ে ইফতার করতেছি, মজা করতেছি, আনন্দ করতেছি, এটা তো হইতে পারে না, সে তো মুসলমান। তাহলে এভাবে যদি হয় তারা কষ্টে থাকবে প্রচুর, আমরা অনেক সুখে থাকবো। তাহলে আল্লাহ নবীর হাদিস কোথায় গেল যে আল মুসলিমুনা কাজাসাদিন ওয়াহিদিন, বিশ্বের সমগ্র মুসলমান একটা দেহের মতো, আল মুসলিম আখুল মুসলিম, বিশ্বের সকল মুসলমান ভাই ভাই। আমার ভাইকে কেউ চর থাপ্পড় মারলে আমি কি সে তার সঙ্গে যে বসে বসে মজা খাবো, তার সঙ্গে বসে বসে আমি কোনো পানীয় পান করব? এটা তো হইতে পারে না। তাকে একে দুইটা ঠাটায় মারবো, তারপরে সে আমি ঠান্ডা। কিন্তু না, আল মুসলিম আখুল মুসলিম, আমি এটাকে বাদ দিয়ে আমার ভাই আসল ভাই। তাও সেটা অনেক দিন পর্যন্ত থাকে, বিষয়টা এমন না। বিবাহ শাদী হয়ে গেলে আপন ভাই শত্রু হয়ে যায়, আপন ভাই তখন দুশ্মন হয়ে যায়। তো যাক, কথা সেদিকে না। দুইটা জিনিসে খেয়াল রাখা, একটা হলো আল্লাহ নবীর দুইটা হাদিস, একটা হলো আল মুসলিম আখুল মুসলিম, বিশ্বের সকল মুসলমান আরেক মুসলমানের ভাই, আল মুসলিমুনা কাজাসাদিন ওয়াহিদিন, বিশ্বের সকল মুসলমান একটা দেহের মতো। আপনার এক অঙ্গে যখন ব্যথা পাবেন আরেকটা অঙ্গ সাথে সাথে অগ্রসর হয়, সেটাকে ধরে ফেলে, চোখ ব্যথা হলে চোখকে ধরে ফেলে, পায়ে কাটা বিঁধলে সারা শরীর স্তব্ধ হয়ে যায়, আপনার হাতটা পায়ে চলে যায়, কোথায় কাটা বিঁধলো কাটাটাকে খুলে দেয়। এই যে সব কিছু যেমন একটা আরেকটার সাপোর্ট, আমাদের মুসলমান একজন আরেকজনের সাপোর্ট থাকতে হবে। যেভাবে সাপোর্ট দেওয়া যায় সেভাবে সাপোর্ট দেওয়ার চেষ্টা করি, ইহুদি পণ্য বর্জন করি। শুধু কেউ বলুক আর না বলুক, আমি এতটুকু বিশ্বাস রাখি, আমি যদি বর্জন করে চলি, আমি তাদেরকে মদত করলাম না, ইসরায়েলিদেরকে মদত করলাম না, ইহুদিদেরকে সহযোগিতা করলাম না, আমার এক টাকার মাধ্যমে আমার ভাইয়ের উপরে বোমা বিস্ফোরণ হবে না, এতটুকু যদি আপনি মেনে চলেন, এটাই অনেক কিছু। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সমস্ত বিষয়গুলো থেকে কিভাবে নিজেকে হেফাজত করা যায়, কিভাবে ইহুদি পণ্য বর্জন করা যায়, এই মন মানসিকতা রেখে, এই চিন্তা ভাবনা মাথায় রেখে কাজ করার তৌফিক দান করুন। সর্বশেষ ফিলিস্তিন এবং গাজা সহ বিশ্বের বিভিন্ন জায়গায় যে মুসলমানরা নির্যাতিত নিপীড়িত হচ্ছে, আল্লাহ তাআলা সকল বাবা মাকে, শহীদের সকল বাবা মাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। যত সন্তানরা বাবা হারাইছে, মা হারাইছে, ওই এতিম সন্তানদেরকেও আল্লাহ তাআলা সবরে জামিল ইখতিয়ার করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।